নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ আবারও আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো বন্ধুরা, এখন শীতের সময়, নতুন আলুর সময়। তো নতুন আলু ভর্তা বা চোখা এটা তো আমরা সাধারণত সকলেই খেয়ে থাকি, তবে বিভিন্ন ধরনের ভাবে এই আলুর চোখা বা ভর্তা খাওয়া যায়। পদ্ধতিগুলো বিভিন্ন ধরনের এবং টেস্টও হয় বিভিন্ন ধরনের। তো কে কীভাবে এই আলু ভর্তা বা চোখা বানায় সেটা আলাদা আলাদা ধরনের সকলের। কিন্তু আমি কীভাবে এই আলু ভর্তা বা আলু চোখা তৈরি করি বাড়িতে সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। আর এই আলু ভর্তা বা চোখা দিয়ে যদি গরম ভাত পরিবেশন করা যায় তাহলে কিন্তু এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। তো আসুন কিভাবে আমি এই আলু ভর্তা বা চোখা রান্না করি সেটাই আজকে আমি আপনাদের শেয়ার করব। আসুন। প্রথমেই আমি এখানে দুটো বড় সাইজের নতুন আলুকে এরকম মাঝখান থেকে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর চাইলে আপনারা ভাতের ভেতরেও সেদ্ধ দিতে পারেন, তবে আমি এটা আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। আর এই আলু দুটোকে ভালো করে ছুলে নেব। এইভাবে করে আমি একে একে আলু দুটো ভালো করে ছুলে নিচ্ছি। এবার একটা এইরকম গ্রেটারের সাহায্যে আলু দুটোকে খুব ভালো করে গ্রেট করে নেব। কারণ কি হয়, এই নতুন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হলে পরে শক্ত হয়ে যায়, আর গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিলে আলুগুলো আর শক্ত হয় না, খুব ভালো মতো মিশে যায়। তাই এভাবে করে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে আপনারা হাতের সাহায্যেও মেখে নিতে পারেন। এবার একটা এরকম ছোট কড়াতে 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করতে দেব। আর তেল গরম হয়ে গেলে আগে থেকেই ফাটিয়ে নেওয়া 4টে শুকনো লঙ্কা তেলের ভেতরে ছেড়ে দেব। আর লঙ্কাগুলো এইরকম কালো কালো করে ভাজা হয়ে গেলে একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। আর এই তেলের ভেতরে ছাড়িয়ে নেওয়া দুটো রসুন টুকরো দিয়ে দেব। রসুনগুলো এইরকম হালকা ভাজা হয়ে গেলে, অর্থাৎ হালকা ব্রাউন কালার হয়ে গেলে, আগে থেকেই কেটে নেওয়া দুটো পেঁয়াজকে ভালো করে এরকম কুচি করে রেখেছি, সেটাও রসুনের সঙ্গে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্যে আমি এখানে হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেব। আর ভালো করে আবারও 1 মিনিট ভেজে নেব এই রসুনের সহযোগে। এবার পেঁয়াজটা অনেকটা নুইয়ে আসলেই আগে থেকে যে দু কোয়া রসুন আমি ভাজতে দিয়েছিলাম সেই রসুন কোয়া দুটো তুলে নেব। তবে রসুন কোয়া দুটো আমি এখানে আলু ভর্তা বা আলু চোখার ভেতরে ব্যবহার করব না, এটা জাস্ট ফ্লেভারের জন্য দেওয়া। এবার আমি পেঁয়াজ ভাজাটা তুলে নেব। এবার ভেজে রাখা পেঁয়াজটা আলুর ভেতরে দিয়ে দেব। আর এখানে আমি তেলটা ইউজ করব না, শুধু তেলের ভেতর থেকে ছেঁকে নিয়ে পেঁয়াজগুলোই ব্যবহার করব। আর আগে থেকে ভেজে নেওয়া 4টে শুকনো লঙ্কার ভেতর থেকে 3টে শুকনো লঙ্কা আলু চোখার ভেতরে দিয়ে দেব। তো এখানে প্রথমে শুকনো লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নেব আর হাতের সাহায্যে এই শুকনো লঙ্কাগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। আর এইভাবে লঙ্কা গুঁড়ো করে নিয়ে পেঁয়াজ, আলু আর লঙ্কাকে একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজ যখন আমি ভেজেছিলাম পেঁয়াজের ভেতরে অলরেডি অনেক তেল ঢুকে গেছে, এই জন্যে আমি আর বেশি তেল নিলাম না। আর নুনটা যেহেতু পেঁয়াজ ভাজার সময় আমি ইউজ করেছিলাম, তাই আলাদা করে আর নুনের কোনো প্রয়োজন হয়নি। আর রসুন ভাজাটা শুধুমাত্র ফ্লেভারের জন্যই দিয়েছি, যেটা আমি আগেই আপনাদের বলে দিয়েছি। তো এইভাবে করে খুব ভালো করে হাতের সাহায্যে আলুটাকে মেখে নিচ্ছি, যেন কোনো দানা না থেকে যায়। দানা থাকলে কি হয়, টেস্টটা একটু খারাপ লাগে আর মুখেও বাঁধে। তো আমি এইভাবে করে খুব যত্ন করে আর সুন্দর করে আলুটা হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এবার আগে থেকে কুচিয়ে রাখা কিছুটা ধনেপাতা কুচি এই আলু ভর্তা বা আলু চোখার ভেতরে আমি অ্যাড করে দেব। আর ধনেপাতা সহযোগে এই আলু ভর্তাটাকে আরও ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কে কে এইভাবে আলু ভর্তা বা আলু চোখা তৈরি করে খান আর খেতে এটা কেমন লাগবে বা কেমন লেগেছে তৈরি করার পরে অবশ্যই সেটাও আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে সুন্দর করে আলু ভাতে বা আলু চোখাকে মেখে আমি গরম গরম ভাতের সঙ্গে রাতের বেলা ডিনার করে নেব। তো দেখুন ভাতের সঙ্গে এই আলু ভর্তা খেতে কেমন লাগে।